যে আজকে তোমাদের সাথে আমি কী শেয়ার করব। তো তোমাদেরই রিকোয়েস্টেড একটা ভিডিও, তোমরা অনেকেই আমার নেকলেসগুলো দেখতে চেয়েছি। Hello everyone, welcome back to my channel to a new blog. আজকে তোমাদের সাথে একটা অন্য রকমের ব্লগ শেয়ার করব, সেটা কিন্তু তোমাদের রিকোয়েস্টেড একটা ব্লগ। সেটা হচ্ছে আমার নেকলেসের কালেকশন, তোমরা অনেকেই দেখতে চেয়েছো, তো সেটাই কিন্তু আজকে নিয়ে চলে এসেছি। তো চলো এক এক করে দেখানো শুরু করি, তোমরা সব কিছু দেখতে থাকো। তোমরা যেগুলো যেগুলো দেখতে চেয়েছো সেগুলোই কিন্তু আমি তোমাদেরকে দেখাবো। তো চলো দেখাই, তো একটা একটা করে শুরু করি। ও আর একটা কথা বলে দিচ্ছি, এখানে যেই জিনিসগুলো রয়েছে এগুলো কিন্তু সব আমি গিফট পেয়েছি, মানে আমার বিয়েতে গিফটের জিনিস জিনিসগুলোই কিন্তু আজকে তোমাদের সাথে শেয়ার করব। নর্মালি আমার শ্বশুরবাড়ির থেকে কি দিয়েছে, আমার বাবা কি দিয়েছে, সেগুলো কিন্তু আমি আজকে শেয়ার করতে পারছি না। তো আপাতত আমি গিফটে যেগুলো পেয়েছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করব, নেকলেসের কালেকশন। তো চলো তোমাদেরকে দেখাই। তো এই যে ফার্স্ট কালেকশন, টার্সেলগুলো আমি খুলেই রাখি বেশিরভাগ টাইমে, মানে যখন পরি আর কি তখন খুলে খুলেই রেখে দিই। তো এই দেখো, ফার্স্ট হচ্ছে এই নেকলেসটা, ভীষণ সুন্দর একটা নেকলেস, এই যে দেখতেই পাচ্ছ ডিজাইনটাও ভীষণই সুন্দর। এই পার্ল নেকলেসগুলো কিন্তু ভীষণ ট্রেন্ডিং, মানে প্রত্যেকের কাছেই কিন্তু এরকম ধরনের নেকলেস রয়েছে তোমাদের। তো এই যে, আর এটা কিন্তু যে কোনো যে কোনো শাড়ির সাথে পরলেই কিন্তু ভীষণ ভালো লাগবে দেখতে। এই যে, ঠিক আছে, দেখতেই পাচ্ছ। আর এটা আমাকে গিফট করেছিল সুরজিতের মেঝো মামা মামি, মানে আমারও মেঝো মামা মেঝো মামি। তো মেঝো মামা আর মেঝো মামি কিন্তু এই জিনিসটা আমাকে গিফট করেছিল, ঠিক আছে। অনেকবার পরেছি, তোমরা হয়তো আমার ব্লগে দেখেছো, ঠিক আছে। তো এই চলে গেল একটা। আর অবশ্যই কমেন্ট করে জানিও যে তোমাদের কোনটা কেমন লাগছে, ঠিক আছে। যতটা পারলাম কাছ থেকে জুম করে দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম, তোমরা নিশ্চয়ই হয়তো বুঝেছো ডিজাইনটা। তো এই যে, ঠিক আছে। তো চলো নেক্সট দেখাই।
তো এরপরে আরও একটা সুন্দর দেখতেই পাচ্ছ এরকম, এটা হচ্ছে পুঁথি দিয়ে করা নেকলেসটা, ভীষণ সুন্দর একটা গ্রিন কালারের নেকলেস, ঠিক আছে। এই যে এই হচ্ছে মাঝখানের পেন্ডেন্টটা দেখতেই পাচ্ছ। এটা কিন্তু আমি আমার বিয়ের দিনও পরেছিলাম। আর এটা দিয়েছে আমার ছোট কাকা আর ছোট কাকি। তো ভীষণ সুন্দর একটা জিনিস দেখতেই পাচ্ছ। আর এই যে গ্রিন কালারের পুঁতিটা, যে কোনো গ্রিন কালার বা অন্য যে কোনো কালারের শাড়ির সাথেই কিন্তু ভীষণ ভালো লাগে দেখতে। হোয়াইটটা তো রয়েইছে, তার সাথে কিন্তু আমার এই কালারটাও আছে, ঠিক আছে। তো ভীষণ সুন্দর একটা নেকলেস, আর এগুলো না পরলে কিন্তু ভীষণ ভালো লাগে। তো আমি তোমাদেরকে একটু হালকা করে পরে দেখাচ্ছি। তো এই দেখো, দেখতে পাচ্ছি, দেখা যাচ্ছে? তো এই দেখো, এই হচ্ছে নেকলেসটা। আর এটাও আমি অনেক কবার পরেছি, ঠিক আছে। এটা ভীষণ সুন্দর, আমার ভীষণ পছন্দ হয়েছে এই জিনিসটা। কি বলতো, যে কোনো শাড়ির সাথে না এরকম একটা সিম্পল যদি আমরা মানে পরি আর কি, ভীষণ ভালো লাগে দেখতে। তো এই যে মানে যে কোনো শাড়ির সাথেই কিন্তু মানিয়ে যায়। তো এটা হচ্ছে আমার সেকেন্ড কালেকশন, এটা আমার ভীষণ পছন্দের একটা জিনিস। তো এটা তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমাদেরকে একটা কথা বলে দিই, এই যে ভিডিওটা তোমরা দেখছো এটা কিন্তু কিছুদিন আগের ভিডিও, তো আমি তোমাদের সাথে কিছুদিন পরে শেয়ার করছি ভিডিওটা। আপাতত এই জিনিসগুলো একটাও আমার কাছে নেই, মানে যখন তোমরা ভিডিওটা দেখতে পারবে তখন আর থাকবে না। তো এই যে, ঠিক আছে, এই হচ্ছে সেকেন্ডটা, সেজন্য আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি, আশা করি তোমরা বুঝতে পারছো। আর একবার কাছ থেকে জুম করে দেখিয়ে দাও। এই হচ্ছে এটার ডিজাইনটা। তোমরা অনেকেই দেখতে চেয়েছিলে যে গ্রিন, তোমার যে গ্রিন নেকলেসটা রয়েছে সেই নেকলেসটা দেখানোর জন্য, তো এটা ভালো করে কিন্তু দেখিয়ে দিলাম। এই হচ্ছে ডিজাইনটা, ভীষণই সুন্দর একটা ডিজাইন, ভীষণই সুন্দর। এই যে, তো এটা চলে গেল ব্যাস। এরপরে আরও একটা, এরপরে চলে আসি মঙ্গলসূত্রের কালেকশন, ঠিক আছে, মঙ্গলসূত্র আর কি বেসিক্যালি। এই যে এই একটা মঙ্গলসূত্র, এগুলো সবগুলোই আমি বিয়েতে গিফট পেয়েছি। আর এটা দিয়েছিল সুরজিতের মেঝো মেশো আর মাসি, তো এটা হচ্ছে মেঝো মাসির তরফ থেকে আমাকে দিয়েছিল এটা। এই যে একটা মঙ্গলসূত্র, এটাও বেশ সুন্দর, দেখতেই পাচ্ছ। এই যে এটাও আমি অনেক কয়েকবার পরেছি, তো এটা বেশ ভালো লাগে দেখতে, পরলে বেশ ভালো লাগে দেখতে, সুন্দর লাগে। আর এগুলো জিনিস তোমাদেরকে যেমনটা বললাম, আর এই টার্সেলটা চেঞ্জ করেও পরা যাবে, এটার মধ্যে যে কোনো টার্সেল লাগিয়েও কিন্তু এই মানে এই যে পেন্ডেন্টটা এটা কিন্তু পরা যাবে। তো এই জিনিসগুলো কি বলতো, সিম্পল কোনো অনুষ্ঠানে পরলে কিন্তু বেশ ভালো লাগে দেখতে। তো আমি কিন্তু পরেছি এটাও অনেকবার। তো এটাকেও তোমাদেরকে ভালো করে কাছ থেকে একদম দেখিয়ে দিচ্ছি ডিজাইনটা। এই যে তোমরা হয়তো যারা আমার ব্লগ প্রতিদিন ফলো করো তারা হয়তো দেখেইছো, কিন্তু আজকে ভালো করে একদম দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? এই হচ্ছে ডিজাইনটা, এই যে ছিলে কাটা ডিজাইন রয়েছে, একদম ভীষণই সুন্দর একটা ডিজাইন। তো এই হচ্ছে আরও একটা মঙ্গলসূত্র, ঠিক আছে? চলো নেক্সট দেখি। তো এরপর তোমাদেরকে নেক্সট দেখাই আরও একটা সুন্দর এই পার্লের সুন্দর একটা নেকলেস। তো এই দেখো, এটা হচ্ছে পুরো লুকটা, সুন্দর একটা এখানে দেখো ফুল মোটিভ করা রয়েছে, দেখতেই পাচ্ছ। এই যে এটাও আমি অনেক কয়েকবার পরেছি আর এটা আমার ভীষণই ভালো লাগে। এই যে খুবই সিম্পল, খুবই ছোট্ট, বাট খুব সুন্দর জিনিসটা দেখতেই পাচ্ছ। এটার মধ্যে সুন্দর কিন্তু একটা পাতার মোটিভ করা রয়েছে। তো এখানে ছয়টা পাতা রয়েছে, মাঝখানে একটা ফুলের মতন রয়েছে, আর এদিকে দেখো ছিলে কাটা রয়েছে, আর নিচে রয়েছে একটা ঝুল। তো এই হচ্ছে ডিজাইনটা। আর এই পুঁথিটা দিয়ে কিন্তু বেশ ভালো লাগছিল দেখতে জিনিসটা, ঠিক আছে? তো যতটা পারলাম তোমাদেরকে দেখিয়ে দিলাম। এটা পরলেও কিন্তু ভীষণ ভালো লাগে দেখতে। এই দেখো ভীষণ কিন্তু সুন্দর লাগে দেখতে। এই যে এটাও আমি অনেক কয়েকবার পরেছি, কারণ যেগুলো আমার পছন্দের জিনিস সেগুলো আমি অনেকবারই পরে থাকি। আর এই জিনিসটা কি বলতো, যে কোনো শাড়ির সাথে সিম্পল হোক বা একটু হ্যাভি শাড়িও হোক, সেটার সাথে কিন্তু ভালো লাগে দেখতে। তো সেজন্য আমার এটা বেশ পছন্দের। তো এটা চলে গেল আরও একটা। তো তোমাদেরকে আরও একটা কথা বলে দিই, সেটা হচ্ছে এই যে জিনিসগুলো দেখতে পেলে, এই ব্লগটা কিন্তু আমি অনেক দিন আগেই বানাচ্ছি। তোমাদের কাছে হয়তো যেদিন আমি পোস্ট করব সেদিন অনেকটাই মানে সেদিন হয়তো এই জিনিসগুলো আমার কাছে থাকবে না, because এগুলো কিন্তু সব চলে যাবে লকারে, কারণ বাড়িতে এগুলো কিছুই রাখা হয় না, এগুলো সব কিছু লকারেই রাখা হয়। আর সেজন্যই আমি যখন তখন বললে সব কিছু ভিডিও করে দিতে পারি না তোমাদেরকে, সেজন্য একটু লেট হয়ে যায়, কারণ সব সময় তো লকার থেকে আনা যায় না, তোমরা জানো। আর আগের ব্লগটা তো আমি বলেছিলাম যে আমার সব জিনিস লকারেই থাকে, তো সেই জন্যই আগের থেকেই বলে দিলাম যদি কোনো তোমাদের কিছু দেখতে হয় তো তোমরা বলে রাখবে আমাকে, কিন্তু আমি হয়তো খুব তাড়াতাড়ি তোমাদেরকে দিতে পারবো না সেটা, কিন্তু অবশ্যই চেষ্টা করব যখন আমি জিনিসগুলো আনবো তখন তোমাদেরকে দেখিয়ে দিব, ঠিক আছে? তো চলো নেক্সটটা দেখে নিই, চলো।
আর তোমাদের কোনটা কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করো, কমেন্ট করে আমাকে জানিও। এবার নেক্সট যেটা দেখাবো তোমাদেরকে আমি, তোমরা অনেকেই হয়তো এই নেকলেসটা দেখেছো, খুব ভালো করে ইন ডিটেলস আমি তোমাদেরকে এই জিনিসটা দেখিয়েছিলাম, কারণ আমার একটা বন্ধুর আবদারে, মানে সে আমাকে বলেছিল যে যত তাড়াতাড়ি সম্ভব দিদি তুমি আমাকে এই নেকলেসটার একটা ফটো পাঠাও বা ভিডিও করো, শর্টস ভিডিও করে দাও, যা আর কারণ হচ্ছে ও এই রকম একটা মানে নেকলেস বানাতে দিবে। তো যতটা পেরেছিলাম তাড়াতাড়ি করার চেষ্টা করেছিলাম, তোমরা জানো যারা ব্লগ দেখো। তো এই দেখো আরেকবার কাছ থেকে ভালো করে দেখিয়ে দিচ্ছি। এটা রয়েছে ভীষণ সুন্দর একটা শঙ্খের মোটিফ করা রয়েছে এর মধ্যে, তার সাথে এখানে কিন্তু পুরোটা ছিলে কাটা রয়েছে। আর দেখতেই পাচ্ছ যে এটা একটু বড় রয়েছে, এই দুটো সাইজ রয়েছে একই রকম, আর এই দুটো রয়েছে একটু ছোটোর মধ্যে, ঠিক আছে। আর এই যে পুঁথিটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু কালারটা একদম ডিপ যে কফি কালারটা হয় না, একদম কফি কালারের মতন কিন্তু এই হচ্ছে পুঁথির কালারটা। তো যার জন্য এটা যে কোনো শাড়ির সাথে পরলেই ভালো লাগে দেখতে। আর এটার না মানে টার্সেল দেওয়া না, এটা হচ্ছে এই যে এই রকম সিস্টেমের, ঠিক আছে, এটা হচ্ছে এরকম সিস্টেম, বেশ ভালো, এক একটা এক এক রকম। তবে হ্যাঁ, টার্সেল দেওয়া থাকলে কিন্তু ছোট বড় করা যায়, তবে এটা ছোট বড় করা যায় না, তবে যেখানে হয় আর কি আমার ঠিকঠাক জায়গাতেই বসে, আর বেশ ভালো লাগে দেখতে। তোমরা আগেও দেখেছো, আরও একবার দেখিয়ে দিলাম। এটাও কিন্তু আমার ভীষণ পছন্দের একটা জিনিস। আর ও সরি, তোমাদেরকে তো বলা হয়নি, এই যে মালাটা দেখতে পেলে, মানে এই নেকলেসটা, এটা দিয়েছিল আমাকে সুরজিতের রাঙা মামি। তো রাঙা মামি আর রাঙা মামা, তো এটা দিয়েছিল রাঙা মামি আর মামা, ঠিক আছে, মামা বাড়ির থেকে। তো আর এই যে নেকলেসটা দেখতে পেলে, এটা দিয়েছিল সোনামাসি, মানে সুরজিতের সোনামাসি, মানে আমারও সোনামাসি। তো এই হচ্ছে সোনামাসি দিয়েছিল এটা। ভীষণ সুন্দর, সব কটা জিনিসই ভীষণ সুন্দর। আর সব থেকে বড় কথা কি বলতো, প্রত্যেকটা জিনিসই কিন্তু আলাদা আলাদা হয়েছে, মানে কোনোটার সাথে কোনোটা মিল মানে কমই খুঁজে পাবে। তো চলো আরও কয়েকটা মঙ্গলসূত্র দেখে নিই। তো এই রয়েছে আরও একটা মঙ্গলসূত্র, এই যে এটাও বেশ সুন্দর, একদম ছোট্টর মধ্যে দেখতেই পাচ্ছ লকেটটা। এটাও টার্সেলটা চেঞ্জ করে পরা যাবে, যে কোনো টার্সেল দিয়েই কিন্তু এই লকেটটাও পরা যাবে, আর বেশ ভালোও লাগবে দেখতে, দেখতেই পাচ্ছ, ঠিক আছে। মানে যদি এটাকে আরও পছন্দ না হয় তাহলে এটাকে চেঞ্জ করেও পরা যেতে পারে, কোনো ব্যাপার না। এটা একটা ভালো একটা মানে জিনিস। আর এই লকেটগুলো তো ভালো লাগবেই, ঠিক আছে, যে কোনো শাড়ির সাথে পরলেই কিন্তু এই লকেটগুলো বেশ ভালো লাগে দেখতে। সিম্পল কোনো অনুষ্ঠানে গেলে কিন্তু এরকম টাইপের ছোট্ট একটা জিনিস পরে গেলেও কিন্তু ভীষণ সুন্দর লাগে দেখতে। তো কাছ থেকে তোমাদেরকে এটাও দেখিয়ে দিলাম।
আশা করি তোমাদের জিনিসগুলো ভালো লাগছে, ঠিক আছে? তো এই যে এই জিনিসটা, ঠিক আছে, এটা চলে গেল আরও একটা। চলো নেক্সট দেখাই। ও সরি, এই জিনিসটা আমাকে দিয়েছিল মানে সুরজিতের পিসির বড় মেয়ে, মানে ওই দিদি হচ্ছে এই জিনিসটা দিয়েছিল আমাকে, ঠিক আছে? তো ভীষণ সুন্দর এই জিনিসটা, তোমরা হয়তো দেখেওছো ব্লগে, ওদের বাড়িতেও আমরা গিয়েছিলাম আমার বিয়ের পর পর। তো ওই দিদিই কিন্তু এই হচ্ছে সুন্দর একটা মঙ্গলসূত্র আমাকে গিফট করেছিল বিয়েতে। তো চলো নেক্সট আরও একটা মঙ্গলসূত্র দেখি। এটা এটা দেখো, এটা আর ওটা অনেকটা কাছাকাছি, ডিজাইনটা আলাদা রয়েছে বাট অনেকটা কাছাকাছি, মানে টার্সেল দুটোরও অনেকটা সেম সেম রয়েছে, মানে একটু আলাদা রয়েছে। ওটা একটু এটা একটু মানে লালের মধ্যে রয়েছে, মানে লাল বা মেরুন টাইপের মধ্যে রয়েছে। ওটা রয়েছে একটু কফি কালারের মধ্যে টার্সেলটা। তো আর ডিজাইনটা একটু চেঞ্জ রয়েছে। এই হচ্ছে আরও একটা ডিজাইন, এই যে দেখতেই পাচ্ছ, দেখো এই ডিজাইনটাও খুব সুন্দর। আর এটাও তোমরা চাইলে, মানে সরি আমি তোমরা চাইলে বলছি, আমি চাইলে এটাকে যে কোনো টার্সেল দিয়েও পরতে পারি। আর তোমরা যদি এরকম টাইপের কিছু মানে পছন্দ হয় তোমাদের, তোমরা যদি বানাতে চাও তাহলে হচ্ছে গিয়ে এখান থেকে দেখে নিও ভালো মতন। আর আর কি বলবো, এই যে ঠিক আছে, এগুলো সব কিছুই কিন্তু আমি একবার একবার করে, একবার কেন একবারের বেশি আমি অনেক টাইমই পরেছি, তোমরা যারা ব্লগগুলো দেখো তারা জানো, ঠিক আছে? চলো এরপরে নেক্সট আরও একটা মঙ্গলসূত্র দেখাচ্ছি। এই দেখো, এই যে এই মঙ্গলসূত্রটাও ভীষণ সুন্দর। আর এটারও টার্সেলটা হচ্ছে মেরুনের মধ্যে, সবগুলোই মেরুনের মধ্যেই দিয়েছিল সবাই, ঠিক আছে? আর হোয়াইটও রয়েছে, হোয়াইট গ্রিনও আছে, অবশ্য সব কালারের মধ্যেই রয়েছে। তো এই মঙ্গলসূত্রটা দিয়েছে আমার দিদি, ঠিক আছে, দিদি আর হচ্ছে জিজু। তো এটা দিয়েছিল আমাকে। তোমরা দেখতে কিছুদিন আগের ব্লগেই দেখেছো যে আমি হচ্ছে জন্মদিনে গিয়েছিলাম আমার দিদির মেয়ের জন্মদিনে, ওই দিদিই কিন্তু এই মঙ্গলসূত্রটা দিয়েছে আমাকে, ঠিক আছে? এটাও বেশ সুন্দর, তোমাদেরকে দেখিয়ে দিলাম। এটাও আমি অনেক কয়েকবার পরেছি, ঠিক আছে? এই যে এই চলে গেল আরও একটা। তো এবার লাস্ট যেটা তোমাদেরকে দেখাবো সেটা দেখাই।
এই যে এই নেকলেসটা, এটা দেখো ভীষণ সুন্দর একটা একটা নেকলেস, দেখতেই পাচ্ছ তিনটে ফুল রয়েছে, ফুলের মোটিভ করা রয়েছে, মাঝখানে ফুলটা একটু বড় রয়েছে আর দু সাইডেরটা একটু ছোট ছোট রয়েছে, ঠিক আছে। এটাও কিন্তু ভীষণ সুন্দর, দেখতেই পাচ্ছ। এই যে কতটা বুঝতে পারছো জানি না, এটাও কিন্তু আমি অনেক কয়েকবারই পরে, দেখতেই পাচ্ছ এই জিনিসটা, এই নেকলেসটা। তো এটার মধ্যে দেখো তিনটে ফুল রয়েছে, প্রত্যেক প্রত্যেকটাই কিন্তু আলাদা আলাদা দেখতে, আলাদা আলাদা অন্যই রকম সবগুলো। এই ফুলটা রয়েছে একটু বড় আর এই সাইডে দুটো রয়েছে একটু ছোট ছোট, ঠিক আছে। এই যে, আর এটা দিয়েছে কুট্টি মাসি, ঠিক আছে, এখানেই বাড়ি যার, তোমরা জানো সবসময় যাতায়াত রয়েছে আমাদের, তো এটা দিয়েছে কুট্টি মাসি, ঠিক আছে। এই হচ্ছে আমার নেকলেসের কালেকশন। আমার কাছে যা যা নেকলেস রয়েছে সব কিছু তোমাদেরকে দেখিয়ে দিলাম। শুধু যেই জিনিসগুলো আমি মানে এগুলো কিন্তু আমার সব গিফটে পাওয়া, আর সবগুলো তোমাদেরকে আমি বলেছি কে কোনটা দিয়েছে, সবগুলোই বললাম। আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর বাদবাকি যেগুলো আমার নেকলেস রয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করো, আমি যখন মানে সময় হবে আমার সেরকমভাবে আমি অবশ্যই ব্লগটা নিয়ে আসবো তোমাদের জন্য, তোমরা যদি দেখতে চাও তো। যেরকম আমার সীতাহার, তারপরে সুরজিৎদের বাড়ি থেকে কী দিয়েছিল আমাকে আশীর্বাদ করে, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা হয়তো যারা যারা আমার ব্লগগুলো দেখো, ফলো করেছো, তারা জানো প্রথম থেকেই যে কী পেয়েছি, কী রকম সেজেছিলাম, সব কিছুই জানো। যারা জানো না তাদের জন্য অবশ্যই দেখাবো ভালো করে একদম। তো চলো, এই হচ্ছে আমার পুরো নেকলেসের কালেকশন। তো সবকটাই তোমাদের সাথে শেয়ার করলাম, দেখিয়ে দিলাম তোমাদেরকে সবগুলোই। এই যে প্রত্যেকটাই দেখিয়ে দিলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর চলো তাহলে আজকের ব্লগটাকে এখানে এন্ড করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও যে ভিডিওটা তোমাদের কেমন লাগলো, আর বেশি বেশি করে শেয়ার করে দিও। ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট একটা সুন্দর ব্লগের সাথে। Till then take care, tata, bye bye.